তোলেন, তোলেন। হ্যাঁ, দেখেন ভাই, কি ধরনের তা এই যে পানের বরে কিভাবে পান তোলে। দেখেন এই চাষিরা কিভাবে পান চাষ করে, কিভাবে তোলে। এই যে আমরা দেখতে পারতেছি যে সুন্দর এই যে পান এই তুলতেছে। এই যে এই আর এক ভাই এই যে এই কাজ করতেছে। এখন আমরা দেখাইতেছি পান কিভাবে এই যে বাসায় বইয়া ভাবিরা সে পান এই যে সুন্দরভাবে এই যে সাইজ করতেছে। এই যে মহিলারা এগুলো কাজগুলো বাড়িতে বসে করে। হ্যাঁ, বিশাল। এরপরে মার্কেটে নিয়ে যায়, বিশাল মার্কেট। বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট হইল কি জানি নামটা এখানে? টরকি, টরকি, টরকি বিশাল পাইকারি মার্কেট। সেইখানে রাত্র 12টা 1টা পর্যন্ত সেই পান বেচা কিনা হয়। বিভিন্ন দেশে এই পানগুলো রপ্তানি হয়, বিভিন্ন দেশে চালান হয়। এইখানে এই অঞ্চলে সবচেয়ে মানুষ নির্ভরশীল পানের উপরই, এবং এই পান রপ্তানি করে বাংলাদেশের অনেক পরিমাণে অর্থ উপার্জন হয়। তো সেই পান চাষিরা, এখানে আমি পান চাষিদের বাড়িতে আসছি। তো ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।